America is for the Americans. তো সেই মনরো ডক্ট্রিনের এক্সটেনশন হিসেবে যদি প্যাক্স ইন্ডিয়ানা সেভাবে আমরা যদি চিন্তা করি, তাহলে সাউথ এশিয়ায় ডমিন্যান্ট দেশ বা পাওয়ার হচ্ছে ইন্ডিয়া, এবং বিশেষ করে বাংলাদেশ যদি আপনি বিবেচনায় নেন, তাহলে India acted as the surrogate mother of the country.
জি, জি, জি,
এইভাবে বিবেচনা করা যেতে পারে। অনেকে পছন্দ করবেন, অনেকে করবেন না, বাট এটা রিয়ালিটি যে ভারত যদি সরোগেট মাদার রোল প্লে না করতো ইন 1971, এত সহজে আমরা আমাদের 9 মাসের যুদ্ধ শেষ করতে পারতাম না।
জি,
প্যালেস্টাইনিয়ানরা সেই 40-এর দশক থেকে যুদ্ধ করছে, এখন পর্যন্ত কোনো আলোর দিশা পায়নি।
জি না,
আপনার ভিয়েতনামীদের প্রচুর লোকক্ষয় করতে হয়েছে, অনেক কাঠখড় পুড়িয়ে তারপর আপনার বিজয় লাভ করতে হয়েছে। তো এই জন্যে বিভিন্ন দেশের যে দৃষ্টান্তগুলো আছে সেগুলো
জি,
সঙ্গে যদি কম্পেয়ার আমরা করি, তাহলে বুঝবো যে ইন্ডিয়া ফ্যাক্টর কতটা গুরুত্বপূর্ণ আমাদের কনটেক্সটে।
জি, জি,
আর এখানে পাকিস্তান হেরেছে, ভারত জিতেছে ইন 1971।
জি, জি, জি,
এই অ্যারেঞ্জমেন্টটা ন্যাচারালি পাকিস্তান কখনোই আপনার মেনে নিতে পারে, আর তার ফলে তারা সবসময় সচেষ্ট ছিল একটা প্রক্সি ওয়ার কিভাবে পরিচালনা করা যায়, কিভাবে এর শোধ নেওয়া যায়, এবং সেই জন্যই সেভেন সিস্টারে তাদের যে অ্যাক্টিভিজম, তাদের যে প্রক্সি ইন্টারভেনশন, সেগুলো তারা বজায় রেখেছে।
জি না,
এখন আপনার ফ্রম 1971 টিল 75 একটা ফেজ, 75 অনওয়ার্ড টিল 1996 একটা ফেজ, আবার 2001 অনওয়ার্ড আরেকটা ফেজ টিল 2009, নাইনের পরে আপনার আরেকটা ফেজ, এবং টানা এই 15.5-16 বছর ধরে যে হাসিনা রেজিম, এবং তারপরে এই ইউনূস রেজিম যখন থেকে কায়েম হলো তখন থেকে আরেকটি ফেজ শুরু হয়েছে।
জি। ২০০৫-৬ পর্যন্ত। জি, জি, আরেকটা ফেজ। জি,
এবং ইন এ ওয়ে ইউনূস রেজিমের যে অ্যারাইভাল, সেটি এক ধরনের আনচার্টার্ড টেরিটরিতে ঢুকে পড়ার সঙ্গে তুলনীয়।
জি, জি,
এবং অস্থিতিশীলতা বলুন, যত রকমের রুল অফ ল তার অ্যাবসেন্স বলুন, এই সব কিছুই কিন্তু স্পেস তৈরি করে দিয়েছে আপনার হিজবুত তাহরিরের মতো প্রতিষ্ঠানের ফ্রি হ্যান্ড অপারেট করবার, তারপরে ইজ এর মতো প্রতিষ্ঠান বা তাদের প্রোটিজি যারা, যত রকমের অদ্ভুত অদ্ভুত আপনার লেবেলিং হতে পারে, এই হিন্দাল থেকে শুরু করে সব রকম নামেরই কিন্তু আপনি চার্ট পেয়ে যাবেন যাদের উপর ব্যান আরোপ করা আছে মার্কিন প্রশাসনের পক্ষ থেকে।
জি। স্যার
এখন বাংলাদেশে এই বিষয়গুলো দেখাশোনার দায়িত্বে নিয়োজিত ছিল সিটিটিসি, যেটি মনিরুল দেখাশোনা করতেন। পরে আপনার আমার ছাত্র আসাদুজ্জামান, আমি ছাত্র বলছি এই জন্য যিনি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন ডিপার্টমেন্টে পড়াশোনা করেছেন, তিনি এর দেখভাল করতেন। এখন বরাবরই আপনার তাদের যে কাউন্টার পার্ট আপনার সিআইএ বা আপনার এফবিআই বা আপনার অন্য যে ক্ল্যান্ডেস্টাইন আউটফিট গুলো আছে, তারা সময় সময় এসছেন, কথাবার্তা বলেছেন, ইন্টারাক্ট করেছেন, কিন্তু আপনার যেই পেশাদারিত্বের সঙ্গে বিষয়গুলো দেখা দরকার ছিল তা কিন্তু আমাদের এখান থেকে অন this end করা যায়নি বা করা হয়নি।
জি।
তার ফলে ব্যাপারটি যেটি দাঁড়িয়েছে সেটি হচ্ছে একটা ল্যাপস কিন্তু বরাবর কাজ করেছে, এবং সেই কারণে শেখ হাসিনার শাসনের প্রথম দিকে আপনার তারা একটা ব্যান আরোপ করেছিলেন, বিশেষ করে মতিয়া চৌধুরী এবং মোনায়েম সরকারের উৎসাহে অন হিজবুত তাহরির।
স্যার জি,
এখন হিজবুত তাহরির এর উপর ব্যান আরোপ করেছেন যখন শেখ হাসিনার এই শেষ আমলের শেষ সপ্তাহে যুগপৎভাবে ইসলামী ছাত্র শিবির এবং জামাতে ইসলামীর উপর ব্যান আরোপ করা হলো আইন মন্ত্রণালয়ের সুপারিশে, উদ্যোগে। সেই ব্যানটা এই ইউনূস সরকার এসে আপনার বিশেষ করে ডক্টর মোমেন, এখন যিনি দুদকের চেয়ারম্যান, তিনি স্বরাষ্ট্র সচিব ছিলেন, তার সময় থাকাকালীন দায়িত্ব মেয়াদকালীন সময় এই ব্যান তুলে নেওয়া হয়। আর তুলে নেওয়ার পরপরই আপনার এখানে আপনার তাহরিরের আপনার তাদের উপরও ব্যান তুলে নেওয়া হয়।
জি।
কিন্তু সেটা না করে সরকার যেটি করেছেন সেটি হচ্ছে আপনার তাদের যে মিডিয়া সমন্বয়ক হিজবুত তাহরির, তাকে আটক করেছেন, রিমান্ডে নিয়ে গেছেন, এবং সেই ব্যান কিন্তু এখন পর্যন্ত তারা বজায় রেখেছেন।
আমাদের স্যার জি, জি,
তো একই সঙ্গে 32 নম্বরে যে জাদুঘর, সেটি যখন বুলডোজ করা হয় তখনও কিন্তু সবার নাকের ডগায় হিজবুত তাহরিরের পতাকা সেখানে উড়েছে, তারপরে দেয়াল গাত্রে ব্যানার শোভা পেয়েছে, তারপর আপনার আনুষ্ঠানিকভাবে তারা কিন্তু মার্চ করেছে, যেখানে পরবর্তীতে পুরো ফটো সেশন টেশন শেষ হয়ে যাওয়ার পরে সাউন্ড গ্রেনেড ছোড়া থেকে শুরু করে টিয়ার গ্যাস নিক্ষেপ করা, এই ধরনের বিষয়গুলো আমরা দেখেছি।
জি, জি। জি। জি, জি।
তো যেটা পরিষ্কার বোঝা গেছে যে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডকে ইন জেনারেল এবং মার্কিন প্রশাসনকে ইন পার্টিকুলার ইমপ্রেস আপন করার জন্য ইউনূস প্রশাসনের পক্ষ থেকে এই পদক্ষেপগুলো নেওয়া হয়েছে।
জি।
দেখুন, আমার যে ব্যাখ্যান আমি এতক্ষণ ধরে হাজির করলাম এটা ছিল পটভূমি।
জি। জি, জি, জি।
উদ্বিগ্ন হওয়ার যথেষ্ট কারণ কিন্তু তার মাল মশলা সবকিছু কিন্তু বিদ্যমান, এবং সেটি আপনার ঝেড়ে কেশে তুলসী এনডিটিভিকে বলে দিয়েছেন একদম স্পেসিফিক্যালি।
জি। জি।
এর আগে এক্স বা টুইটে যেটি আমাদের নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট জানান দিয়েছিলেন নির্বাচিত হওয়ার প্রাক্কালে, যে একেবারে মানে সংখ্যালঘু যারা বা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী আছে বাংলাদেশে, আপনার হিন্দু, তারপরে খ্রিস্টান, বৌদ্ধ, এদের সবার কথা কিন্তু উল্লেখ ছিল।
জি। জি। বৌদ্ধ, খ্রিস্টান। জি, জি।
একই রকম আপনার কয়েনেজ কিন্তু তুলসীর বয়ানে আমরা দেখলাম। এমনকি আরেকটু এক্সটেন্ডেড করে তিনি ক্যাথলিক শব্দটি উচ্চারণ করেছেন, অর্থাৎ ডিনোমিনেশনও কিন্তু বাদ দিচ্ছেন না।
জি। জি।
কারণ ব্যক্তিগত জীবনে তিনি একজন প্র্যাকটিসিং হিন্দু এবং ইসকনের সক্রিয় সদস্য। সুতরাং এবং তিনি সেকেন্ড জেনারেশন, তার মাও কিন্তু হিন্দু ধর্মাবলম্বী ছিলেন। আবার আপনি যে বিষয়টি লক্ষণীয়, তিনি কিন্তু শ্বেতাঙ্গ মহিলা, আপনার ইন্ডিয়ান অরিজিন হিন্দু নন।
হুম। আচ্ছা। না।
তো সেই জন্যে এই যে ব্যাপারগুলো, সেই বিষয়গুলো অনুভব অনুভবের একটা বিষয় আছে।
জি, জি, জি।
তিনি বিষয়টা ফার্স্ট হ্যান্ড তার যে ইমপ্রেশন, এক্সপ্রেশন সবকিছুর মধ্যেই কিন্তু পরিষ্কার। তিনি কিন্তু কিছু লুকছাপ করছেন না। এনডিটিভির ইন্টারভিউতে তিনি এই বিষয়গুলো জানান দিয়েছেন।
জি, জি, জি।
তো ফলে আপনার আমাদের এখানে যারা এই বিষয়গুলো দেখাশোনা করছেন, স্টেট উইদিন স্টেট অ্যাক্টর যারা, এখানে আমার একটা তীব্র সমালোচনা আছে। ধরুন যারা ডিজিএফআই কিংবা এনএসআই বা অন্য যে স্পেশাল ব্রাঞ্চ যারা এই আউটফিট গুলোতে ম্যানিং করেন, খেয়াল করে দেখবেন যারা এখানে মাসের শেষে পে চেক পান, দীর্ঘদিন ধরে ক্যারিয়ার হিসেবে এখানে আছেন, নিয়েছেন, অধিকাংশই ক্লারিক্যাল মাইন্ডসেটের মানুষ।
জি।
একটা হচ্ছে পত্রপত্রিকায় যে ক্লিপিং গুলো হয় সেটা হচ্ছে তাদের একটা বেসিস, আরেকটি হচ্ছে কলম পেশা।
এই নোট চালাচালি করা। এখন পৃথিবী কিন্তু অনেক দূর এগিয়ে গেছে। আর আরেকটা বিষয়, আপনি হয়তো কে কার সঙ্গে কথা বললো, কল লিস্ট চেক করলেন, কিংবা আপনার এক ধরনের নজরদারির মধ্যে থাকলেন, সেটা কিন্তু গুড এনাফ নয়।
জি।
এট পার যদি আপনাকে পাল্লা দিয়ে চলতে হবে বা চলতে হয়, তাহলে কিন্তু আপনার সেই পেশাদারিত্ব এবং সেই অ্যাক্সেস, সেই গ্রুমিংটা থাকতে হবে। That is missing. তো ফলে এই যে শাক দিয়ে মাছ ঢাকার মতো যে চেষ্টাটা, আপনি অফিসিয়াল ব্যানটা তুললেন না, কিন্তু আপনার আবার যথাসময়ে একটা নির্দিষ্ট বিরতির পরে টিয়ার গ্যাস ছুড়লেন, সাউন্ড গ্রেনেড মারলেন, তারা হয়তো ছত্রভঙ্গ হয়ে গেল। এইটা দিয়ে কিন্তু শাক দিয়ে মাছ ঢাকা কিন্তু যাবে না। আপনার তুলসীর মতো লোকজন যারা নেতৃত্ব দিচ্ছেন ডিপ স্টেটের, তারা তাদের পার্সোনাল যে আপনার ফার্স্ট হ্যান্ড এক্সপ্রেশন, এক্সপেরিয়েন্স, এই বিষয়গুলো মাথায় নিতে হবে আপনার।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হুম।
তা না হলে আপনি এই যে চোখে ধুলো দেওয়ার যে চেষ্টাটা করছেন সেটা হবে না।